ইলিয়াস ও পিনাকী, আপনাদের ইন্ধনে প্রথম আলো ও ডেইলি স্টার অফিসে অগ্নিসংযোগের ঘটনা বাংলাদেশের গণতন্ত্র ও গণমাধ্যমের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়। এই ঘটনা শুধু দুটি প্রতিষ্ঠানকে নয়, পুরো জাতিকে গভীরভাবে নাড়া দিয়েছে। গণমাধ্যমে আক্রমণ মানে জনগণের কণ্ঠরোধ করা, আর স্বাধীন সাংবাদিকতা ও মত প্রকাশের স্বাধীনতা হুমকির মুখে পড়া। রাজনীতিতে যে কোনো প্রতিষ্ঠান অথবা ব্যক্তির অভিসন্ধি থাকা অস্বাভাবিক নয়, কিন্তু যখন সেই অভিসন্ধি কেন্দ্র করে সহিংসতায় রূপ নেয়, তখন তা জাতির জন্য বিপর্যয় ডেকে আনে। নির্বাচন ব্যাহত হয়, গণতন্ত্র বিপন্ন হয়, আর গৃহযুদ্ধের ঝুঁকি তৈরি হয়। সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই মুহূর্তে তারেক জিয়ার আগমনের পূর্বে এই ধরনের সহিংসতা কিছুতেই কাম্য নয়। মনে রাখবেন, কোনো ষড়যন্ত্রই এবার তারেক জিয়াকে দেশে আসার পথ রুদ্ধ করতে পারবে না। আমরা চাই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে যার হাতে ক্ষমতা দিবে, তারাই হবে এই দেশের পরিচালক। কিন্তু সেজন্য এই সময় আপনাদের উস্কানি কিছুতেই গণতন্ত্রের পথ সুগম করবে না। এই অগ্নিসংযোগের ঘটনায় আরও কিছু গুরুত্বপূর্ণ দিক সামনে এসেছে। প্রথমত, গণমাধ্যমে আক্রমণ মানে জনগণের তথ্য প্রবাহ ব্যাহত করা। দ্বিতীয়ত, রাজনৈতিক প্রতিহিংসা যদি সহিংসতায় রূপ নেয়, তবে তা সমাজে বিভাজন বাড়ায়। তৃতীয়ত, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, বিদেশি বিনিয়োগকারীরা আস্থা হারান, অর্থনীতি বিপর্যস্ত হয়। জাতি আজ প্রশ্ন করছে, এই অগ্নিসংযোগের পেছনে কারা, কেন? এটি কি গণতন্ত্র ধ্বংসের ষড়যন্ত্র, নাকি ক্ষমতার লোভে অমানবিক খেলা? আমরা চাই সত্য প্রকাশিত হোক, আমরা চাই ন্যায় বিচার হোক, আমরা চাই বাংলাদেশে শান্তি ও গণতন্ত্র টিকে থাকুক। আমাদের আহ্বান স্পষ্ট, আপনারা পারলে দেশে এসে রাজনীতি করুন, জনগণের সঙ্গে থাকুন, কিন্তু দাঙ্গা হাঙ্গামা, অগ্নিসংযোগ, সহিংসতার মদদ দেবেন না। রাজনীতি হোক যুক্তির, নীতির এবং জনগণের আস্থার উপর ভিত্তি করে। এই ঘটনার পর করণীয় হল সুষ্ঠু তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং গণমাধ্যমের নিরাপত্তা নিশ্চিত করা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে, সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে। পাশাপাশি হলুদ সাংবাদিকদের বয়কট করতে হবে সাংবাদিকতা দিয়েই, দাঙ্গা হাঙ্গামার মাধ্যমে নয়। জনগণকে সচেতন থাকতে হবে, গুজব ছড়ানো থেকে বিরত থাকতে হবে।
আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষার জন্য প্রমাণ করতে হবে যে আমরা একটি স্থিতিশীল গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে যে কেউ যে কোনো মতামত প্রকাশ করতে পারে নির্দ্বিধায়। পিনাকী, ইলিয়াস, আপনারা যে দেশে থেকে এই দেশকে উত্তাল করছেন, সেসব দেশে মত প্রকাশের স্বাধীনতা সর্বোচ্চ পর্যায়ে বিদ্যমান। তাই জাতীয় স্বার্থে বিনিয়োগ, উন্নয়ন এবং কূটনৈতিক সম্পর্ক টিকিয়ে রাখতে হলে শান্তি ও ন্যায় বিচার অপরিহার্য। সহজ কবির কণ্ঠে সকলের তরে শেষ আহ্বান। হে বক্তা, হে পথপ্রদর্শক, জনগণের রক্ত দিয়ে খেলবেন না, দেশকে অস্থিতিশীল করবেন না, গণতন্ত্রকে হত্যা করবেন না। সত্যের পথে আসুন, শান্তির পথে আসুন। এই অগ্নিসংযোগের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, গণতন্ত্র কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, এটি জনগণের অধিকার। সহিংসতা কখনো সমাধান নয়, এটি কেবল ক্ষয়, বিভাজন এবং অনিশ্চয়তা বাড়ায়। জাতি আজ ঐক্যবদ্ধ কণ্ঠে বলছে, আমরা চাই সত্য, আমরা চাই ন্যায় বিচার, আমরা চাই শান্তি।